সনদের ভিত্তিতে নির্বাচন না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি মামুনুল হকের। বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে।
নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে শুক্রবার দশই অক্টোবর দুপুরে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশে এ হুঁশিয়ারি দেন তিনি। মামুনুল হক বলেন, নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে, কারণ আগামী নির্বাচন হতে হবে জুলাই সনদের ভিত্তিতে। চব্বিশের শহীদদের রক্তে গঠিত অন্তর্বর্তী সরকার জুলাই সনদের আইনি ভিত্তি না দিয়ে বেইমানি করেছে বলেও মন্তব্য করেন তিনি।
পাঁচ দফা দাবিতে বিভিন্ন জেলায় জামায়াতের গণমিছিল বিক্ষোভ, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে দেশের বিভিন্ন জেলায় গণমিছিল ও বিক্ষোভ করছে জামায়াতে ইসলামী। শুক্রবার দশই অক্টোবর এই কর্মসূচি পালন করে দলটি। শুক্রবার জুম্মার নামাজের পর রংপুর মহানগরীর টাউন হলের সামনে থেকে গণমিছিল বের করে জামায়াতের নেতাকর্মীরা। মিছিলটি সুপার মার্কেট মোড়, পায়রা চত্বর, প্রেস ক্লাব হয়ে শাপলা চত্বরে গিয়ে শেষ হয়। বক্তারা বলেন, জুলাই সনদ বাস্তবায়নের মাধ্যমে ফেব্রুয়ারিতে নির্বাচন করতে হবে, পাশাপাশি বিচার সংস্কার ও দৃশ্যমান করতে হবে। এ সময় জুলাই আন্দোলনের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হলে দেশ মহাসংকটে পড়বে বলেও মন্তব্য করেন তারা।